ফরিদপুরের ভাঙ্গায় ২ মিনিটের কালবৈশাখী ঝড়ের তাণ্ডবে আশ্রয়ণ প্রকল্পের ঘরে ব্যাপক ক্ষয়ক্ষতি, ইউএনওর পরিদর্শন। বিস্তারিত থাকছে আমাদের ফরিদপুর প্রতিনিধি লিয়াকত হোসেনের রিপোর্টে। আমি এখন দাঁড়িয়ে আছি পাতরাইল দিঘির পাড়ের গুচ্ছ গ্রামে। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, আমার পিছনে একটি মসজিদ রয়েছে, মসজিদটির চাল উড়ে গেছে। গুচ্ছ গ্রামের প্রায় ২০ থেকে ২৫টি ঘর ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ফরিদপুরের ভাঙ্গায় ২ মিনিটের কালবৈশাখী ঝড়ে আশ্রয়ণ প্রকল্পের একাধিক ঘরের চাল উড়িয়ে নিয়ে গেছে। আজ ১৭ এপ্রিল ভাঙ্গা উপজেলার আজিমনগর ইউনিয়নের পাতরাইল দিঘিরপাড় আশ্রয়ণ প্রকল্প এলাকায় সরজমিনে গিয়ে এসব চিত্র দেখা যায়। গতকাল ১৬ এপ্রিল মঙ্গলবার বিকেল ৬টার সময় হঠাৎ করেই কালবৈশাখী ঝড় আঘাত হানে এই আশ্রয়ণ প্রকল্পে। এ ঝড়ে আশ্রয়ণ প্রকল্পের নতুন পুরাতন অনেক ঘরের চাল উড়িয়ে নিয়ে যায়। এছাড়াও কাঁঠাল, আমসহ অন্যান্য গাছপালার ব্যাপক ক্ষতি সাধন হয়েছে। রাস্তায় গাছের ডালপালা পড়ার কারণে কয়েক ঘন্টা যান চলাচল বন্ধ ছিল। এর ফলে চরম ভোগান্তিতে জীবনযাপন করছে আশ্রয়ণ প্রকল্পের হতদরিদ্র ও নিম্ন আয়ের সুবিধাভোগীরা। এরপর স্থানীয় সদস্য মোহাম্মদ টিটু মিয়ার নেতৃত্বে এলাকাবাসীর সহযোগিতায় রাস্তা থেকে ডালপালা সরিয়ে যান চলাচল স্বাভাবিক রাখতে সক্ষম হয়। এদিকে এ বিষয়ে ভুক্তভোগীরা জানান,
কালকে কালবৈশাখী ঝড়ে আমাকে এই ঘরে টিন উড়াই নিয়ে গেছে। অনেক জায়গায় খোঁজা হয়েছে, চক দিয়ে এই দিয়ে অনেক জায়গায় খুঁজছি, কিন্তু টিন আমরা পাইনি কেন।
আমি গরিব মানুষ, আমি আশ্রয় প্রকল্পতে থাকি। আমার ঘরটা ঝড়ে ভেঙে গেছে, আমি কিভাবে বউ পোলাপান নিয়ে থাকবো? আমার যদি সরকারের সাহায্য করতো তাহলে আমার ঘরটা আমি আবার দিতে পারতাম।
জ্বরে মানে কি চাল চুল উড়ে নিয়ে গেছে, হাঁড়ি পাতিল যা যা ছিল সবকিছু নিয়ে গেছে, ঘরে কিছু পাইনি আর কি। তোষক মোষক সবকিছু ভিজে গেছে। ইন টোটাল আমার ঘরে সবকিছু ক্ষতি হয়ে গেছে। 2 মিনিটের ঝড়ে আমার সবকিছু ধ্বংস।
মেলা ক্ষতি হয়েছে, গাছ ঘর, আম গাছ, কাঁঠাল গাছ, যত ফল ফাঁকড়া গাছ পচে ভাঙছে, তারপরে ঘর দুয়ার পচে, ঘরে টিন মিন পাইতে আছে না, মসজিদ ঘর উড়াই নই গেছে, মসজিদ ঘরের ই পাইতে আছে না, ওমরা এক ঘরে টিন পাইতে আছে না।
আমি এই আশ্রয় প্রকল্পের মসজিদের কমিটি সভাপতি।
আশ্রয়ণ প্রকল্পের মসজিদ ও মক্তবের সভাপতি জানান,
আমার গ্রামে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এবং আমার এই যে পিছনে মসজিদটা দেখেন, এই মসজিদটায় কিছুই নাই আর কি, সব শেষ হয়ে গেছে। দুইটা মাইক ছিল, একটা মাইক পাওয়া গেছে আর একটা পাওয়া যায় নাই। তিনটা ফ্যান আসলো, দুইটা ফ্যান পাওয়া গেছে আর একটা ফ্যান পাওয়া যায়নি।
সব চাল ঠাল সব উড়ে নিয়ে গেছে, টিন টিন কিছুই খুঁজে পাওয়া যায় না, কিছু পাওয়া গেছে কিছু পাওয়া যায় না।
আমি গুচ্ছগ্রামের সভাপতি।
আশ্রয়ণ প্রকল্পের সভাপতি জানান,
আমার এই গুচ্ছগ্রামে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এই প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিজ তহবিলের টাকা দেওয়া ছিল, তার নামে আমরা এই সমস্ত গান গাই। কালকে ঝড়ে আমাদের অনেক ক্ষতি হয়েছে, আমাদের অনেক ক্ষতি হয়েছে, আমাদের ঘর দুয়ার পড়ে গেছে। আমরা প্রধানমন্ত্রীর কাছে আমরা ওদের আবেদন, আমাদের এটা জানি সে আবার চোখে দেখা আমাদের যাই হোক সমাধান দেব।
এ বিষয়ে আজিমনগর ইউনিয়নের সংরক্ষিত ইউপি সদস্য
আমরা প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন জানাইলাম।
আমি মহিলা সংগঠিত আসলে মেম্বার 4, 5, 6-এর।
তাসলিমা আক্তার হাসি বলেন,
আমি থাকি বাই 6 নম্বরে। আমার 6 নম্বর আশ্রয় প্রকল্পের আমার 100 ঘর আছে, 100 খানা আছে। কিন্তু কালকে কালবৈশাখী ঝড়ে তখন হলো মাগরিবের আজান হয় নাই, মানে 2-1 মিনিট আগে এই কালবৈশাখী ঝড়টা হয়েছে। হওয়ার মধ্যে আমরা অনেকে টিন খুঁজে পাইছি, অনেকে টিন খুঁজে পাই নাই। আমাদের পোলাপানের পেটে ভাত নাই, এই যে ঘর দরজা পড়ে গেছে, এখন আমরা এক মুঠ চাল দিয়ে আমরা সাহায্য করতে পারতেছি না। আমরা কিভাবে করবো? আমরা হলো প্রধানমন্ত্রীর কাছে আমাদের আবেদন, ডিসি স্যারের কাছে আমাদের আকুল আবেদন, আমাদের এই একটু যিনি দেখে আমাকে পোলাপানের ঘর দরজা পড়ছে, পোলাপান কেমনে বাঁচবো, আমরা কেমনে চলবো, একটু দেখে। তাদের প্রতি সবার প্রতি আমার অনুরোধ।
এ বিষয়ে ৬ নং ওয়ার্ডের সদস্য মোহাম্মদ টিটু মিয়া বলেন,
গতকালকের কালবৈশাখী ঝড়ে ১০ থেকে ২ মিনিটের ঝড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি। আমি তাৎক্ষণিকভাবেই আমার মহিলা মেম্বার এবং এই গুচ্ছগ্রামের সভাপতি এবং আরো যুব সমাজের লোকজন নিয়ে এই রাস্তাটা পুরো ব্লক ছিল। এই রাস্তাটা গাছ পড়ে টোটাল যানজটের সৃষ্টি হয়েছিল। এটা আমরা পরিষ্কার করে গাড়ি চলার ব্যবস্থা করে দিছি। সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। ওদের মাননীয় এমপি মহোদয় আছেন, জেলা পরিষদের চেয়ারম্যান মহোদয় আছেন, আমাদের জেলা প্রশাসক মহোদয়, ইউএনও মহোদয় আছেন এবং রাজনৈতিক যত নেতৃবৃন্দ আছেন এবং সমাজের সামাজিক যত আপনার সমাজসেবক যারা আছেন, বিত্তশালী যারা আছেন, তারা যদি এই গুচ্ছগ্রামের দিকে একটু আগায় না আসে, এই সময় এই হতদরিদ্রদের পাশে দাঁড়ানোর মতো আর কেউ নাই। ব্যাপক ক্ষয়ক্ষতি, এটার ক্ষয়ক্ষতি পূরণের জন্য এটা সরকারের দৃষ্টি আকর্ষণ ছাড়া আমাদের এই মুহূর্তে কিছু করার নাই।
এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা BM কুদরতে খোদা জানান, খবর পেয়ে তিনি ঘটনাস্থল পরিদর্শন করেছেন। সরকারের পক্ষ থেকে তাদেরকে সব ধরনের সহযোগিতার আশ্বাস জানান তিনি। জেলা প্রশাসক মহোদয় এবং ইউএনও মহোদয়ের হস্তক্ষেপ কামনা করছেন তারা, যাতে তারা তাদের বাসস্থানটি পুনরায় মেরামত করে এখানে বসবাস করতে পারে। গুচ্ছগ্রাম থেকে লিয়াকত হোসেন, ভাঙ্গা, ফরিদপুর।